বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। অন্যায়ভাবে কারো সম্পদ নিজের জন্য বা অপর কারো জন্য গ্রহণ করার ব্যাপারে কোরআন হাদিসে সতর্কবাণী উচ্চারিত হয়েছে। মানবতার দৃষ্টিতে অন্যের সম্পদ আত্মসাৎ করার কাজটি অত্যন্ত ঘৃণিত কাজ ও গর্হিত কাজ। মানুষের বিবেক চিরদিনই জাতীয় কাজের বিপক্ষে রায় দেয়। হাক্কুল ইবাদ বা বান্দার হক তথা মানুষের হক অধিকার ইসলামী জীবন বিধানে একটি গুরুত্বপূর্ণ বিষয়। মানুষের হক নষ্ট করে হাজারো নেক কাজ বা আল্লাহর ইবাদত করলেও আল্লাহ তাকে মাফ করবেন না যতক্ষণ না সে ব্যক্তি তাকে খুশি করবে যার হক সে নষ্ট করেছে। আল কোরআনে ইমানদারদের দায়িত্ব কর্তব্য বর্ণনা প্রসঙ্গে এরশাদ হচ্ছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা একটি উত্তম জনগোষ্ঠী, মানবতার কল্যাণের জন্য তোমাদেরকে বাছাই করা হয়েছে। তোমরা মানুষের উপর সৎ ও ইনসাফ ভিত্তিক নেতৃত্ব প্রতিষ্ঠা করবে আর মানুষকে অকল্যাণকর কাজ থেকে বিরত রাখবে। আর এ মহান উদ্দেশ্য সম্পাদনের জন্যই রব্বুল আলামিন যুগে যুগে পাঠিয়েছেন অগণিত নবী রসুল। শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাহমাতুল্লিল আলামিন বা বিশ্ববাসীর জন্য রহমত বলে আল্লাহ পাক ঘোষণা করেছেন মানবতার মুক্তি সনদ আল কোরআনে। সকল প্রকার জুলমের অবসান এবং মজলুমের মুক্তির সংগ্রামে সারাটা জীবন আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গী সাথীদের নিয়ে অবর্ণনীয় কষ্টকে হাসি মুখে বরণ করেছেন। অধিকার বঞ্চিত মানুষের দুঃখে তিনি ছিলেন বড়ই কাতর, আর অধিকার হরণকারী অত্যাচারীর বিরুদ্ধে তিনি ছিলেন কঠোরতম ব্যক্তিত্ব। অসহায় দুর্বল মানুষের প্রতি সবলের অত্যাচারের মূলোৎপাটন করে আল কোরআনের নির্দেশিত যে সমাজ তিনি প্রতিষ্ঠা করেছিলেন, পৃথিবীর ইতিহাসে তার কোনো নজির নেই। মুসলমান কাকে বলে প্রসঙ্গে তিনি বললেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তাকেই বলা যাবে যার জবান ও হাতের অনিষ্ট হতে অন্য মুসলমান নিরাপদ থাকে। এ হাদিসের বিচারে অন্যের সম্পদ আত্মসাৎকারীকে প্রকৃত প্রস্তাবে মুসলিম বলা যায় কি? ঈমান শব্দটি আমনুন ধাতু হতে উৎপন্ন হয়েছে, যার অর্থ নিরাপত্তা। সুতরাং মমিন অর্থ হচ্ছে নিরাপত্তা দানকারী। অন্যের সম্পদ আত্মসাৎকারী ব্যক্তি মমিনের গুণ বিরোধী কাজে লিপ্ত হওয়ার কারণে তার ইমানও হুমকির সম্মুখীন হয়। একে অপরকে সালাম দেওয়ার তাৎপর্য হচ্ছে একে অপরকে নিরাপত্তার আশ্বাস দেওয়া, অর্থাৎ পরস্পর পরস্পরকে জান, মাল ও ইজ্জতের নিরাপত্তার নিশ্চয়তা দান করা। সেক্ষেত্রে কারো মাল বা সম্পদ আত্মসাৎ করার কাজটি কোনো মতেই মুসলমানের তথা সুস্থ বিবেকসম্পন্ন মানুষের কাজ হতে পারে না। রসুলুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম তাই এ ব্যাপারে কঠোর শাস্তির সংবাদ দিয়ে অন্যের সম্পদ আত্মসাৎ করার ন্যায় জঘন্য আচরণ থেকে উম্মতকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন। মান আখাজা শিবরাম মিনাল আরদে যুলমান ফাইন্নাহু ইউতাওয়াক্কাহু ইয়াউমাল কিয়ামাহ মিন সাব'i আরদিন। এরশাদ হয়েছে, যে ব্যক্তি কারো এক বিঘত পরিমাণ জমিও আত্মসাৎ করবে, কিয়ামতের দিন ওই পরিমাণ সাততাবক জমিন তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। বুখারী ও মুসলিমের হাদিস। ইবনে মাজা এক হাদিসে উত্তরাধিকার সংক্রান্ত বর্ণনা রয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মান কাতা মিরাসু ওয়ারিসিহি কাতা আল্লাহু মিরাসাহু মিনাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি ওয়ারিসকে তার মিরাজ থেকে বঞ্চিত করবে, অর্থাৎ এভাবে অন্যের সম্পদ আত্মসাৎ করবে, আল্লাহ কিয়ামতের দিন তাকে বেহেশতের মিরাজ হতে বঞ্চিত করবেন। অন্যের সম্পদ আত্মসাৎ করাকে জুলম বলে আখ্যায়িত করে আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমরা জুলম করো না, সাবধান, সন্তুষ্ট মনে এজাজত দান ব্যতীত কারো মাল কারো জন্য হালাল হবে না। অন্যের মাল আত্মসাৎকারীকে সাহায্যকারী ও জালিম, জালিমকে বাধা দান করা এবং মজলুমকে সাহায্য করা বরং মুসলমানের ইমানি দায়িত্ব। সে দায়িত্ব পালনের পরিবর্তে কোনো মজলুমের বিরুদ্ধে জালিমকে সাহায্য করলে সে ইসলামের নিয়ামত হতে বঞ্চিত হবে, সে ইসলাম থেকে বেরিয়ে যাবে। রসুলের ভাষা হচ্ছে খারাজা মিনাল ইসলাম। ইসলামী জীবন বিধানে কেবল আখিরাতের শান্তি, আখিরাতের শাস্তি শান্তি এবং মানুষের সংশোধনের জন্য কিছু নসিহত করা হয়েছে তাই নয়, মজলুম মানুষের মুক্তির জন্য আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে ইনসাফপূর্ণ একটি সমাজ প্রতিষ্ঠা করার সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রাখা ইমানদারদের জন্য এক অপরিহার্য দায়িত্ব। নামাজ রোজার ফরজিয়তের তুলনায় যার গুরুত্ব কম নয় বরং বেশি। আল কোরআন ও সুন্নাহ আইন ও শাসনমূলক বিধিবিধান কেবল কাগজের পাতায় সংরক্ষণ করে তা থেকে উপকৃত হওয়া যায় না, তার প্রতিষ্ঠার মাধ্যমেই মানবতার কল্যাণ সম্ভব হতে পারে। সে দায়িত্ব আঞ্জাম দেওয়ার মধ্যে মমিন জিন্দেগির সফলতা নির্ভরশীল। সবলের অত্যাচারে নিষ্পিষ্ট মজলুম মানুষের অধিকার সংরক্ষণের বাস্তব ভূমিকা পালন করেই কেবল অন্যের সম্পদ আত্মসাতের ন্যায় জুলমের অবসান হতে পারে। মানুষকে সকল গোলামি হতে মুক্ত করে কেবলমাত্র আল্লাহর প্রভুত্বের পূর্ণ প্রতিষ্ঠার কাজে তাই রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম সাহাবা একরামদের নিয়ে সারা জীবন সংগ্রাম করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে দায়িত্ব পালনের উপলব্ধি দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।